আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। দর্শক, আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন, সকল কিছুই জানিয়ে দেবো। প্রিয় দর্শক, আজকে প্রথমেই আপনাদেরকে জানাবো এনজাস থেকে ৩১ টাকা ২২ পয়সা করে রেট পাবেন। আলিনমা পে থেকে ৩১ টাকা ১৯ পয়সা করে রেট পাবেন। প্রিয় দর্শক, টেলিমানি থেকে ৩১ টাকা ১০ পয়সা করে রেট দিচ্ছে। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর ৩০ টাকা ৯৫ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে ৩১ টাকা ১৫ পয়সা এবং বিকাশেও ৩০ টাকা ৯৫ পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে ৩১ টাকা ১৮ পয়সা করে রেট দিচ্ছে। টিকমো, দর্শক, টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক ৩১ টাকা ০৬ পয়সা এবং বিকাশে ৩১ টাকা ৩৫ পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর ৩১ টাকা ০৭ পয়সা, ব্যাংক অ্যাকাউন্ট ও বিকাশে ৩১ টাকা ০৪ পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা থেকে ৩১ টাকা ১০ পয়সা করে রেট দিচ্ছে। ইউআরপি থেকে নামের উপর মানিগ্রামের মাধ্যমে ৩০ টাকা ৯৫ পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে ৩১ টাকা ০৯ পয়সা এবং ইউআরপি থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামের মাধ্যমে ৩০ টাকা ৬৮ পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে ৩১ টাকা ২০ পয়সা এবং ইউআরপি থেকে বিকাশে ৩০ টাকা ৬৭ পয়সা করে রেট পাবেন। মোবাইলি পে থেকে নামের উপর ৩০ টাকা ৯৫ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে ৩০ টাকা ৬৮ পয়সা এবং বিকাশেও ৩০ টাকা ৬৮ পয়সা করে রেট পাবেন। তাওহিল আলরাজি থেকে ৩১ টাকা ০৪ পয়সা এবং নামের উপর ব্যাংক অ্যাকাউন্টে ৩০ টাকা ৮৫ পয়সা এবং ফাউরি স্মার্ট থেকে ৩১ টাকা ১১ পয়সা করে রেট পাবেন এবং লোকাল বিকাশ থেকে ৩১ টাকা ২০ পয়সা করে রেট দিচ্ছে। দর্শক, এই ছিল আজকে সৌদি আরবের কয়েকটি ব্যাংক ও এক্সচেঞ্জারের টাকা রেট। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই ছিল। আসসালামু আলাইকুম।